আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামের মেয়ে বলে কথা, টাটকা ফ্রেশ মাছ মাংস ছাড়া চলেই না। তাজা সমুদ্রের মাছ একে তো বাজারে পাওয়াই যায় না, আবার স্বাদও অনেক বেশি। আমার একলা সংসারে আমিই মহারানী। গতকাল একবার বলেছিলাম সমুদ্রের মাছ খেতে মন চায়, আজকে ককসিট বক্স ভর্তি করে মাছ কিনে আনলো। কি কি মাছ নিয়ে আসছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, আগে একটু বের করে নিই। মধ্যবিত্ত সংসারে মাসের শুরু আর শেষ বলতে তেমন কিছুই নাই, তারপরও চেষ্টা করি মাসের শুরুতেই সারা মাসের বাজার একটু গুছিয়ে নিতে, তাহলে চিন্তামুক্ত থাকা যায়। ছোটবেলা মা চাচিদের দেখতাম বাজার থেকে মাছ আনলে তেলে ভেজে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিত। তো এখন তো ফ্রিজ আছে, কোনো চিন্তাও নাই। এখানে হচ্ছে একটা স্যালমন মাছ আছে, একটা লাল কোরাল আছে, আর অনেকগুলো চিংড়ি মাছ। আর মাছগুলো কিন্তু অনেক টাটকা এবং ফ্রেশ। আর এখানে দুইটা ইলিশ মাছ আছে, আর প্রতিটা মাছই কিন্তু আলাদা আলাদা পলিথিনে করে রাখা, আর প্রতিটা মাছের গায়ে কিন্তু লেখা আছে কোনটা কি মাছ। আর এখানে আছে রূপচাঁদা মাছ, এতদিন শুধু দেখেই আসছি, কখনো বাজার থেকে কেনা হয় নাই, কারণ সমুদ্রের মাছগুলো কিন্তু বাজারে অতটা ফ্রেশ পাওয়াও যায় না। আমি এই মাছগুলো অর্ডার করেছিলাম আমাদের পরিচিত শাহিন ভাইয়ার পেজ মাছওয়ালা ভাই, অনেক আগে থেকেই তার সাথে পরিচয়, খুবই বিশ্বস্ত সে। সবচেয়ে বড় সুবিধা, যে কেউ মাছগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর ঘরে বসে অর্ডার করতে পারবে। আর এই যে এখানে কিছু বাটারফ্লাই মাছ আছে, দেখতে খুবই ছোট কিন্তু খেতে অনেক মজা। মাছগুলো গতকাল রাতে চিটাগং থেকে পাঠিয়েছে, আর একটুও বরফ গলে নাই। দেখেন সবগুলো একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে লাল কোরাল, এটা হচ্ছে স্যালমন মাছ, আর এটা হচ্ছে বাটারফ্লাই, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। দেখেন এখন পর্যন্ত কিন্তু বরফগুলো গলে নাই, কতটা ফ্রেশ আছে। আর অন্যদিকে হচ্ছে রূপচাঁদা মাছ, যা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ভাইয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি, এই মাছগুলো আপনারা পেয়ে যাবেন মাছওয়ালা ভাই ফেসবুক পেজে। আমার ভিডিওর উপরে ভাইয়াদের পেজ লিংক দেওয়া থাকবে, আপনারা যারা টাটকা সামুদ্রিক মাছ খেতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। জামাই গতকালকে অর্ডার করেছিল, আর আজকে তো চলেই আসছে। আর এখন মাছগুলো পরিষ্কার করে নিতে হবে, যদিও এতগুলো মাছ একসাথে পরিষ্কার করা সম্ভব না, তাই অল্প অল্প করে সবকিছু গুছিয়ে নিব। আর এখানে জামাই তিনশো টাকা দিয়ে দুইটা ডাব নিয়ে আসছে, যা দেখে আমি নিজেই অবাক। বলেছি এরপর থেকে আর ডাব কেনারই দরকার নেই। বাবার বাড়ি শ্বশুর বাড়ি এত পরিমাণে নারকেল গাছ, আর আমাদের শহরে বসে ডাব কিনে খেতে হয়, তা আবার এত দামে। কিছু মাছ পরিষ্কার করে নিয়েছি, আমরা এখন রান্না করব, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আপা আসলে একসাথে সব পরিষ্কার করে নিব। এই স্যালমন মাছ এতটা ফ্রেশ, কাটার পর পরিষ্কার করার পর পুরোপুরি বোঝা যাচ্ছে। আর এখানে হচ্ছে মা আজকে মাছ রান্না করে নিচ্ছে। এই মাছগুলো এত বেশি মজা ছিল যা বলে বোঝানোর মতো না, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর আজকে অনেকদিন পর হাতে কাটা সেমাই পিঠা বানাচ্ছি। এই কাজগুলো সবসময় মাই করে, কিন্তু আজকে মনে হয়েছে মায়ের যদি একটু কষ্ট হয়ে যাবে, কারণ মা রান্না করেছে, যার জন্য আমি পিঠা বানাতে আসছি। আর পিঠা বানাতে এসে কি একটা অবস্থা হয়েছে দেখেন তো। তো হাতে কাটা সেমাই অনেকদিন পর্যন্ত রোদে শুকিয়ে রাখলে ভালো থাকে, তো এগুলো কিন্তু রোদে শুকানো ছিল। ছোটবেলা দেখতাম খেজুরের রস আর নারকেল দিয়ে মা এই পিঠাগুলো বানাতো। যদিও আজকে দুধগুলো জমে গিয়েছিল, তারপরও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।